আমরা প্ল্যান্ট বেস খাবার খাবো ওই সময়টাতে, মাংস কম খাবো, খাবার মধ্যে অ্যাসিড রাখবো, আমরা খাবারের মাঝখানে একটু ফাস্টিং করব, খাবারের সাথে পানি খাবো না, গ্যাস্ট্রিক সমস্যা দেখা দিলে একটু অ্যাসিড কমে গেছে অ্যাসিডটা অ্যাড করবো। তেলটা আপনারা চেঞ্জ করে ফেলেন, পিওর সরিষার তেল, অলিভ অয়েল, নারিকেল তেল, হ্যাঁ, এগুলোর মধ্যে চলে আসেন, তো পাইলসের সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, তার পাইলসের জন্য করণীয়, এখন পাইলসের জন্য করণীয় কি? পাইলসে কেটে ফেলতে হবে অথবা ওষুধ মলম লাগাতে হবে। খুব সিম্পল বোঝা যাচ্ছে না, সমস্যা ওখানে ওখানে লাগাতে পারে কিছু একটা স্টুপিডিটি, এটা একটা রোগটা ওখান থেকে আসে নাই, আপনার ওখানে কোনো কাজ নাই। অনেক পেশেন্ট আসে, এটা যখন তাকে ট্রিটমেন্ট দেওয়ার পর বলে কি সব তো দিলেন, এখানে ওখানে বললেন, ওখানে তো পাইলস, ওটা তো কিছু বলেন নাই। এটা নিয়ে আমার একটা লম্বা একটা ভিডিও আছে ডক্টর ইব্রাহিমের সাথে, দেখবেন উনি আমার এই ধরনের প্রশ্ন করছিল, আমি এগুলা স্টেপ বাই স্টেপ বলেছি। হ্যাঁ দেখেন, কারণ এটা শুরু হয় এখান থেকে। আমাদের যখন খাবার খাই, আমাদের এখান থেকে, এটা বলে পিটুইটারি, আমাদের গ্ল্যান্ড থেকে, আমাদের স্যালাইভারি গ্ল্যান্ড থেকে আমাদের এনজাইম এসে হজমটা এখানে শুরু হয়। তারপরে আমাদের পেটের যে সিস্টেমটা এটা ক্যাটাবলাইজ করে, হ্যাঁ, ভাঙে। তারপরে এখানে এসে হজম হয় অ্যাসিড এবং এনজাইম দিয়ে। তারপরে এটার উপর ডিপেন্ড করবে আমাদের খাবারটা শেষ পথে গিয়ে কি ধরনের সার্ভিস আপনাকে দিবে। আপনার সন্তানকে যেভাবে বড় করছেন, বৃদ্ধ বয়সে আপনার সন্তান সেভাবে টেক কেয়ার করবে। এরকম না ব্যাপারটা, কিছুটা সিনোনিম এটা, মানে not exactly. আপনি খাবারটা কিভাবে কি খেলেন আগে, তারপর কিভাবে খেলেন, কিভাবে এটাকে হজমের একটা এনভায়রনমেন্ট তৈরি করলেন, তারপর ডিপেন্ড করবে এটা এখানে গিয়ে পুষ্টিটা আসবে কিনা। যদি পুষ্টি আসার মতো তৈরি হজম করতে বা সঠিক খাবার চুজ না করেন, তাহলে আপনার সেই ব্যাকডোর, একদম ব্যাকডোরে পুরো ভেঙে চুরে বেরোতে হবে আপনাকে। সেটা কিরকম চিন্তা করুন, আপনি সকালে রুটি মারলেন, জিএমও রুটি, হাই গ্লুটিন, সাথে ডিম, তো ডিম না, নিজে বললেন প্লাস্টিকের ডিম আমার খাওয়াবে, আমার বলতে হয় নাই, মাংস তো আছেই, আর মাংস তো সকাল তিন বেলায় মাংস খাবে। No, that's not the who we are. আল্লাহ তো আমাকে এভাবে তৈরি করে নাই, তার নবীজি এভাবে খেত। আল্লাহ তাআলা কি নবীজিকে খাওয়াতে পারতেন না এইভাবে তিন বেলা মাংস? অবশ্যই পারতেন। নবীজি খেতে বলছেন এটা। নবীজিকে যখন হযরত ওমর এবং আবু বকর এবং আর সাহাবী ইনভাইট করলেন, আমার হাদিসটা মনে নাই, সেই অবস্থা জানবেন, যখন উনাকে একটা বকরি জবাই করে নিয়ে আসা হলো সামনে, উনি রুটি দিয়ে খাচ্ছিলেন, উনি বলছেন this is the luxury food, উনি বলছেন কিন্তু এটা হাদিসে, উনি ভাবছেন তার মানে সবসময় খেতে হবে তা না। একটা সুন্দর কাপড়, একটা ভালো কোট, এটা আমি সারাদিন পরে থাকবো? How do I look? আপনি যদি সকালে এটা পরে ব্যায়াম করি, হ্যাঁ, মানুষ যদি ভালো, নবীজি লাক্সারি Food বলছেন, খেতেও স্বাদ, কিন্তু একটা সিস্টেম আছে, তিন বেলা খাওয়া খাবেন না, তাহলে নেশা যেন না হয়, যে নেশা হয়ে যাবে। নবীজি বলছেন কিন্তু মাংস খাবার নেশা হয়ে যাবে। এবং ওমর রাদিয়াল্লাহু আনহু তার জীবনে অ্যাপ্লাই করে দেখিয়েছেন। সুপ্রিয় ভাইরা, আমরা কি খাবার খাচ্ছি সেটা আগে খেয়াল করতে হবে। আমরা কিভাবে হজম করছি, যদি হজম সমস্যা হয় তো সমস্যা নেই, আমরা অ্যান্টাসিড খাবো, হজম ঠিক হয়ে যাবে। হ্যাঁ, খালি মরছেন একদম, পাইলসের 12টা বাজবে। সেই অ্যাসিডটা তো আমার খাবারটাকে হজম করে এটাকে ওয়েস্টটা পাঠাবে। আপনি যদি হজম করতে না পারেন ওয়েস্ট পাঠাবে না, এটা আনডাইজেস্টেড খাবার করতে হবে। তো কোলোনোস্কোপি কিভাবে? ও আপনার তো আলসার পাওয়া গেছে, পেশেন্ট অলরেডি মরে গেছে, হায় হায় আমার নাকি আলসার আছে। তো এক পেশেন্ট বলছে, উনি আমার থেকে খুব বিশ্বাস করে যে আমার ট্রিটমেন্টটা উনার ফাদার এবং বোন, তো বাট উনি বলছে কি আমি তো কোলোনোস্কোপি করাইছি। তো কেন করাইছেন? উনি বলছে আমি জানি ট্রিটমেন্ট ওটা নেবো না ওনারটা, কিন্তু একটু দেখি কি অবস্থায় আছে এখানে। বিশ্বাস করুন ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমন শরীর বানিয়েছে, আমাদের যে জিআই ট্র্যাক্টটা এখান থেকে এই যে এই ব্যাক পর্যন্ত যে একটা 35 ফিট লম্বা একটা পথ, যেটা একটা টেনিস কোর্টের থেকেও বড় একটা জার্নি, একটা খাবারকে পার হতে হয়। এই জার্নি যদি আমরা শুরু থেকে যদি ফিক্স না করি, শেষে গিয়ে বিপত্তি হবে। বিপত্তিটা কিরকম? অনেকগুলো রোগ তৈরি হয়, শুধু পাইলস না, পাইলস থেকে বড় হবে ফিস্টুলা হবে সবচেয়ে ওয়ার্স্টটা, এরপর ফিশার বা হ্যামোরয়েড তো হবেই, এটা তো সিম্পল ব্যাপার। ফিস্টুলা যখন হবে তখন তো মহাবিপদ, সার্জারি পর সার্জারি কদিন পর করতে হবে। তাহলে আমরা খাবারটাকে চুজ করি, ঠিক করেই খাই, ওখানে কোনো কাজ করতে হবে না, ওখানে অটোই ঠিক হয়ে যাবে। আবার বলছি সহজ কথা হচ্ছে যে আমরা প্ল্যান্ট বেস খাবার খাবো ওই সময়টাতে, মাংস কম খাবো, খাবার মধ্যে অ্যাসিড রাখবো, আমরা খাবারের মাঝখানে একটু ফাস্টিং করব, খাবারের সাথে পানি খাবো না, গ্যাস্ট্রিক সমস্যা দেখা দিলে একটু অ্যাসিড কমে গেছে অ্যাসিডটা অ্যাড করবো। বিশ্বাস করুন এই এতগুলো রোগ, আহারে। আপনারা জানেন অনেক দেশে আমাকে যেতে হয়, রিসেন্ট লন্ডন গিয়েছিলাম, লন্ডনের দেখলাম এই ধরনের ক্রোন ডিজিজ গুলা বা আইবিডি আর কি, যে আইবিডি এগুলোতে এত বেশি ছড়িয়ে পড়েছে, আনবিলিভেবল। বাংলাদেশে বেশি ছড়িয়ে পড়েছে স্কিন ডিজিজ গুলা, স্কিন ডিজিজ বেশি, কারণ কি অ্যালার্জি বেশি, কারণ কি আমাদের অ্যাসিড লেভেল, কারণ কি আমরা খাবারটা রং খাচ্ছি, আমরা সঠিক খাবারে ভুলে গিয়েছি। তেলটা আপনারা চেঞ্জ করে ফেলেন, পিওর সরিষার তেল, অলিভ অয়েল, নারিকেল তেল, হ্যাঁ এগুলোর মধ্যে চলে আসেন, তো পাইলসের সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ,
আপনি যদি আমার ভিডিওগুলো লাইক করে থাকেন সবার সাথে শেয়ার করবেন এবং কমেন্ট সেকশানে আপনার প্রশ্ন এবং শারীরিক সমস্যাগুলো লিখবেন। আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি আপনার doctor কনসালটেশন প্রয়োজন হয়, আমাদের নিউ ইয়র্ক, লন্ডন, বাংলাদেশ সহ যে কোনো ব্রাঞ্চে আসতে পারেন। আপনি আপনার শারীরিক সমস্যার রুট কজ থেকে সুস্থ হওয়ার জন্য আমাদের ন্যাচারাল মেডিসিন এবং রিজেনারেটিভ ওজন এবং আকুপাংচার সহ অন্য থেরাপিগুলো নেবেন। আর আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই ভার্চুয়ালি অনলাইনের মাধ্যমে ডাক্তারের সাথে শিডিউল করে ডাক্তার দেখাতে পারবেন। আপনি যদি আমেরিকান অথেন্টিক ন্যাচারাল মেডিসিনগুলো কিনতে চান, আপনি টিকটক অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে কিনতে পারবেন এবং আমাদের ক্লিনিকগুলো থেকে কিনতে পারবেন।
Thank you. আসসালাম।
আমার পাইলসের সমস্যা ছিল, সুস্থ এখন। স্যারের গাইডলাইনগুলো ফলো করুন, ইউটিউবে উনি পুরা বিষয়গুলো ভেঙে ভেঙে বলে, আশা করি সবাই উপকৃত হবে।
মাত্র 3 দিনে দেখি আলহামদুলিল্লাহ আমি উঠে নিজে নিজে দাঁড়াইতে পারতেছি, ওষুধ না খাইতে।
ভালো ফিল করছেন আপনি?
15 দিনের মধ্যে পুরো আমার জীবনটাই চেঞ্জ হয়ে গেছে। যেখানে আমি ভেবেছিলাম যে আমার 2টা বাচ্চা, আমি বাঁচবো না, মরে যাবো, ওদের কি হবে, আল্লাহ আমাকে সুস্থ করে দাও।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তারা সবাই আমাকে দেখতে আসতেছে যে আমি মরে যাবো, এরকম পরিস্থিতিতে। যাক, এখন আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় আমি এখন অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি।
ভাই আসছেন, উনি জাস্ট ওনাদের অভিজ্ঞতা শেয়ার করতে আসছেন যে উনি নিজেও ন্যাচারাল মেডিসিনে কাজ করেন এবং এক্সিমা তো অনেকেরই থাকে, তাই না? তো ওনার এক্সিমাটা কোনোভাবে ভালো হন নাই, উনি নিজেও এক্সিমার জন্য ওনাকে সাজেস্ট করেছেন, উনার herbal টা খেয়ে অনেকে ভালো হয়েছেন, উনি মডার্ন herbal এ কাজ করেন। বাট আমাদেরটা খেয়ে উনারটা দীর্ঘদিন কত বছরের এক্সিমা ছিল এটা?
প্রায় 2.5-3 বছর ধরে ছিল,
2.5-3 বছরের এক্সিমাটা ওনার পুরোপুরি ভালো হয়ে গিয়েছে।
হয়ে গিয়েছে। আগে এখানে ছিল, এই জায়গার মধ্যে ছিল, এটা এখন নাই, কালো হয়ে আছে যে জায়গাটা, এই জায়গাটা একজিমা ছিল।
স্যার আমার টোটালি ঘুম হতো না, একদম ঘুমাতে পারতাম না।
হুম হুম হুম
আমি মোবাইলের কোনো স্ক্রিনে দেখতে পারতাম না, কোনো খাবার হজম হতো না।
হুম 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 হুম।
তারপর হচ্ছে যে আমি মানে এমন খারাপ সিচুয়েশন ছিল যে আমি ভাবছি যে মানে আমার মনে হয় এই লাইফটা এখানে শেষ, থেমে গেছে, আমি মনে হয় আর সামনের দিকে যেতে পারবো না। তারপর হঠাৎ করে একদিন আল্লাহর কি অশেষ রহমত, ফলো করার পরে ওই আপনাদের আমি চেম্বারে আসছি, এসে ডাক্তার দেখাইছি, ওনারা আবার আমাকে কিছু মেডিসিন দিছে।
আচ্ছা।
তো ওই মেডিসিন দেওয়ার পর দেখা গেছে যে আমি মানে ওইগুলো ফলো করতেছিলাম, আর খাবারের তালিকাটা আমাকে যেভাবে মানে দিছিল সেই খাবারের তালিকাটা আমি ওইভাবে মেনটেন করছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মেনটেন করার পরে খাওয়ার পরে আমি নিজে নিজে স্যার দেখি যে আমার মানে আস্তে আস্তে ভালো ফিল করতেছি। ভালো ফিল করার পর থেকে স্যার আমি এখন এই পর্যন্ত আছি।
হুম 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 হুম। আলহামদুলিল্লাহ।